নাই, তোর পরামর্শ নেওয়ার জন্য আমি আসি নাই। যে কাজের জন্য এসছি সে কাজ কর, যুদ্ধ করতে এসছি তো যুদ্ধ কর। বিশাল ব্যাপার। বলে শোন, দেরি করছি তো তোর ভালো, আমাকে বিরক্ত লাগছে। কিরকম? আর জাকের বেটা বলছে কিরকম? বলে যতক্ষণ শুরু করিসনি তুই বেঁচে আছি, শুরু করলেই তোকে শেষ করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
রাগ হবে না? জ্বলে উঠলো ভেতর, তলোয়ার বের করলো, যুদ্ধ শুরু হলো। আল্লাহ, যুদ্ধ করতে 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 এত জোরে একটা আঘাত করেছে, ইমামে কাসিম তলোয়ার দিয়ে ঘিরে নিয়েছে, তো আগুন বিচ্ছুরিত হয়ে গেল, কিন্তু ইমামে কাসিমের তলোয়ার খানা হিলেনি, হিলাতে পারল না। এ বুঝে নিয়েছে যে ও যদি মারে তো আমি আঘাত সহ্য করতে পারবো, ওর আইডিয়া হয়ে গেছে। এত জোরে মারলাম অথচ তলোয়ার হিলাতে পারলাম না, বুঝতে পেরেছে। তাই জানের ভয়ে পালাবার চেষ্টা করেছে। ইমামে কাসিম বললেন, বাস এর জন্য যুদ্ধতে এসেছিলে, জান বাঁচিয়ে পালাচ্ছ, একবার আমারটা সহ্য করে যাও। লজ্জায় ঘুরে দাঁড়ালো, লজ্জায় ঘুরে দাঁড়ালো। ইমামে কাসিম এত জোরে তলোয়ারের আঘাত করলেন, ওর সামলাবার আগেই গলাটাকে দুই ভাগ করে দুই টুকরো করে দিলেন, জাহান্নামী করে দিলেন। এত মোটা তাগড়া যুবকের কাজ করে যদি কাল্লাটা কেটে দেওয়া যায়, রক্ত কত গতিতে বের হবে ভাবতে পারেন। ডিগবাজি খেতে শুরু করেছে। ঠান্ডা হতে না হতেই তিন নাম্বার বেটা এসে হাজির হলো। আচ্ছা বলেন, আমাদের চোখের সামনে যদি আমাদের ভাইয়ের গালে কেউ চড় মারে সহ্য হবে? ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়ে থাকলেও সহ্য হবে না। তাহলে ভাইয়ের সামনে যদি কতল করে তো কেমন লাগবে? তিন নাম্বার বেটা এসে হাজির হলো, বলে কাসিম, আমার চোখের সামনে আমার ছোট ভাইকে তুমি দুই টুকরো করেছ, মরার জন্য রেডি হও। ইমামে কাসিম বললেন, একটাকে শেষ করলাম তাও জানে ভয় হয় না, আমি কাসিম আলীর পোতা, নাম শুনলে বাঘে পানি খায়।